Messi যাবে, নেইমার যাবে, রোনালদো যাবে। 2026 শেষ, একটা যুগ শেষ, একটা স্বপ্ন শেষ, একটা সময় থেমে যাবে। আমরা কাঁদবো, তারা হাসবে না আর। মাঠ হবে শূন্য, চিৎকার থাকবে না, জয় থাকবে না, হৃদয়ে থাকবে ব্যথা। গোলের পর সেই উদযাপন থাকবে না, মেসির চোখে অশ্রু থাকবে না, নেইমারের নাচ হারিয়ে যাবে, রোনালদোর চিৎকার থেমে যাবে। সব হবে অতীত, সব হবে স্মৃতি, আর মাঠে দেখা যাবে না তাদের। তাদের ছায়া থাকবে, তাদের নাম থাকবে, তাদের গল্প থাকবে। তারা আমাদের শৈশব, তারা আমাদের আবেগ, তারা আমাদের অনুপ্রেরণা, তারা আমাদের স্বপ্ন। তাদের বিদায় মানে একটা দুনিয়া ভেঙে যাওয়া। তাদের পায়ের স্পর্শ থাকবে না। তারা আমাদের প্রথম ভালোবাসা। তাদের ছাড়া খেলা কেমন লাগবে? তাদের ছাড়া বিশ্বকাপ কেমন লাগবে? খালি লাগবে সবকিছু। 2026-এর পরে মাঠে মেসি থাকবে না, নেইমার হাসবে না আর, রোনালদো দৌড়াবে না আর। তাদের বিদায় মানে আমাদেরও বিদায়।
दिल पत्थर जिम्मा है ये कुदरत का या खता तुम्हारी।